আসসালামু আলাইকুম। দর্শক, পাঁচই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়া নিয়ে অনেক আলোচনা হচ্ছে। এটা নিয়ে কিন্তু প্রতিনিয়তই কেউ না কেউ আলোচনা করতেছে এবং এখন পর্যন্ত কিন্তু ভারতের যে ভূমিকা, এটা নিয়ে একটা প্রশ্ন রয়ে গেছে। বিশেষ করে পাঁচই আগস্ট শেখ হাসিনা যখন পালিয়ে যান, তিনি কিন্তু ভারতে প্রথমে কল দিয়েছিলেন এবং ভারতকে বলছিলেন যে বাংলাদেশে বিমান পাঠাতে, এবং ভারত কিন্তু বিমান পাঠায়নি, এটার একটা ব্যাখ্যা দিয়েছেন। তবে বাংলাদেশের বিমানে কেন শেখ হাসিনা উঠতে চাননি, বিশেষ করে যেহেতু শেখ হাসিনা বাংলাদেশের সেনাবাহিনী যেহেতু শেখ হাসিনার পক্ষ থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল, তার একটা ভয় ছিল। কিন্তু এর আগেও কিন্তু আমরা দেখেছি যে শেখ মুজিবুর রহমানকে কিন্তু এই সেনাবাহিনীরাই কিন্তু হত্যা করেছিল। হয়তো এটার প্রেক্ষিতেই কিন্তু শেখ হাসিনা বাংলাদেশি বিমানে করে যেতে চায়নি। ভারত সরকার বারবার ভারত সরকারকে ফোন করা সত্ত্বেও কিন্তু ভারত সরকারের পক্ষ থেকে বাংলাদেশকে বিমান পাঠায়নি। তো ভারতীয় পররাষ্ট্র দপ্তর থেকে কিন্তু বাংলাদেশের সেনাবাহিনীকে প্রচুর চাপ দেওয়া হয়েছিল এবং বলা হয়েছিল যত দ্রুত সম্ভব শেখ হাসিনাকে ভারতে পাঠাতে। এটা নিয়ে কিন্তু আমরা ইতিমধ্যে দেখেছি যে জনতার চোখ নামে একটা রাজনৈতিক ম্যাগাজিন রয়েছে, যেটা হচ্ছে মতিউর রহমান চৌধুরীর। সেখানে কিন্তু উনি একটি বিশ্লেষণধর্মী নিউজ করেছেন এবং এটার একটা ব্যাখ্যা দিয়েছেন। পাঁচই আগস্ট দুপুর পর্যন্ত দফায় দফায় নিরাপত্তা চেয়ে ভারতীয় কর্মকর্তাদের সঙ্গে শেখ হাসিনার আলোচনা শেখ হাসিনা আলোচনা করেন। তাদের বলেন, ঢাকায় কোনো বিমানে তিনি নিরাপদ বোধ করছেন না। এর মধ্যে নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল হাসিনাকে একাধিকবার বলেন, আমি দেশ ছাড়ার সিদ্ধান্ত নিয়েছি, এই মুহূর্তে আমার সামনে আর কোনো বিকল্প নেই, কারণ জনগণের পাশাপাশি সেনাবাহিনীও আমার বিরুদ্ধে চলে গেছে। মূলত এটাই কারণ যে বাংলাদেশের সেনাবাহিনীর বিমানে করে না যাওয়ার এই একটা কারণ হচ্ছে, কারণ সেনাবাহিনী শেখ হাসিনার বাইরে চলে গেছে নিয়ন্ত্রণের। কারণ বিগত দিনগুলোতে আমরা দেখেছি সেনাবাহিনী কিন্তু এই শেখ হাসিনার পক্ষে কিভাবে কাজ করেছিল। শেখ হাসিনার যাদেরকে সেনাপ্রধান হিসেবে নিয়োগ দিয়েছিল বা বিভিন্ন সময়ে সেনাবাহিনীর লোকজনকেও কিন্তু একটা দলীয়করণের মধ্যে পরিণত করেছিল। তবে শেষমেশ যখন দেখলো যে এই সেনাবাহিনী পল্টি নিয়েছে, তখনই কিন্তু তিনি সিদ্ধান্ত নিলেন যে বাংলাদেশের কোনো বিমানে করে তিনি ভারতে ভারতে পালিয়ে যাবেন না। হাসিনার অনুরোধেই দোভাল বলছিল, দেখি কি করা যায়। দিল্লিতে তখন উচ্চ পর্যায়ের বৈঠক বসে নেওয়া হয় বিরোধী রাজনৈতিক দলগুলোর মতামত। এরপর বলা হয়, ভারতের পক্ষে নানা কারণে বিমান পাঠানো ঠিক হবে না, কারণ বলা হোক তারা যেন নিজ দায়িত্বে শেখ হাসিনাকে দিল্লিতে পাঠিয়ে দেয়।
তার মানে ভারত যে বিমান পাঠায়নি এটারও কিন্তু তারা একটা ব্যাখ্যা দিয়েছে। তারা কিন্তু বলছে যে বাংলাদেশকে নিজ দায়িত্বে শেখ হাসিনাকে ভারতে পাঠিয়ে দিতে, তাইলেই ভারত ব্যবস্থা নিবে ভবিষ্যতে কি করবে না করবে। তবে বাংলাদেশ থেকে যখন ভারতে পালিয়ে যান তখন কিন্তু সম্ভবত বারোটা থেকে একটার মধ্যে শেখ হাসিনা ভারতে পালিয়ে যায়, কিন্তু সেনাপ্রধানের বিবৃতি দেখছি আমরা আরও পরে, আরও দু এক ঘন্টা পরে। কারণ ভারতে যে যেই বিমান নিয়ে পালিয়ে গিয়েছিল সেই বিমান কিন্তু ভারতে কোথাও ল্যান্ড করতে পারছিল না। তো এই ল্যান্ড করাকে কেন্দ্র করেই কিন্তু মূলত সেনাপ্রধানের বিবৃতি দিতে দেরি হচ্ছিল যে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। শেষমেশ যখন হিন্দন বিমান ঘাঁটিতে নামছে তারপরেই কিন্তু সেনাপ্রধান বিবৃতি দেয় যে শেখ হাসিনা ভারতে পালিয়ে গিয়েছেন। তবে আমরা এতটুকু জানি যে বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে কিন্তু শেখ হাসিনা পরিবারের আগে থেকেই একটা সমস্যা ছিল, বিশেষ করে যে পঁচাত্তরের ঘটনাকে কেন্দ্র করেই কিন্তু মূলত এই ঘটনাটা। কারণ পঁচাত্তরে যেহেতু এই সেনাবাহিনী শেখ হাসিনার পুরো পরিবারকে মেরেছিল, সেজন্যই মূলত কিন্তু তিনি সেনাবাহিনীর উপর কখনোই আস্থা রাখেননি। সেই জন্যই কিন্তু তিনি পুলিশ এবং এই বিডিআরকে কিন্তু পূর্ণ শক্তি দিয়েছিলেন এবং তাদেরকে অনেক ভারী ভারী অস্ত্র দিয়েছিলেন যেগুলা যুদ্ধক্ষেত্রে ব্যবহার করা হয়। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।